সভাপতি, উপস্থিত বিএনপির নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম এবং আদাব। আজকে হায়দার অনেক বলে ফেলছে, আমাদের সময় আজকে খুব কম। আমার ভাইরা বলছিলেন যে আজানের সময় হয়ে যাচ্ছে প্রায়। আমি শর্ট দুই একটা কথা বলতে চাই। সেটা হলো, আপনারা জানেন যে গত পাঁচই অগাস্টে যে ছাত্র জনতার সেই আন্দোলন আর বিপ্লবের মাধ্যমে দেশে একটা গণতান্ত্রিক বা একটা সরকারের পরিবর্তন হয়েছে এবং এখন আমাদের দেশের সরকার হলো প্রফেসর ইউনূস, আর্মি তাকে সাপোর্ট দিয়ে সরকার চালাচ্ছেন এবং আগের যে সরকার ছিল সেই সরকার এখন এই দেশে নাই, তারা পালিয়ে গেছে, সব পার্লামেন্টের মেম্বার সহ এবং নেত্রী সহ সকলেই চলে গেছেন দেশ ছেড়ে। এটা একটা বিরল ঘটনা, এরকম ঘটনা ইতিহাসে হয় না, তো এই দেশে হয়েছে। তবে এই বিপ্লবের ফলে আমরা যে আজকে আঠারো বছর ধরে এই যে সংগ্রাম করছিলাম, আমাদের এক ভাই বললেন আমরা কত জুলুম সহ্য করতে হয়েছে, জেলে যেতে হয়েছে, অনেক অনেক অত্যাচার সহ্য করতে হয়েছে, সেটার থেকে আমরা আজকে রক্ষা পেয়েছি। এবং সবচেয়ে বড় যেটা আমাদের পাওয়ার ছিল সেটা হলো আমাদের ভোটের অধিকারটা ফিরে পাচ্ছি। এটা আমাদের যে এখন সরকার আছে সেই সরকার প্রধান বলেছেন যে আগামী ফেব্রুয়ারি মাসের ভিতরে উনি এই দেশে একটা সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন করবেন। এটার জন্যই আমরা গত আঠারো বছর এই সংগ্রাম বিপ্লব করে আসছিলাম। তো এটা এখন হচ্ছে। তো এখন আমাদের দায়িত্ব হচ্ছে যে আগামী নির্বাচনে যেন আমরা সুষ্ঠু নির্বাচনটাকে পরিচালনা করতে পারি এবং আমরা যেন সহযোগিতা করি এবং আমরা এই যে এখন যে পরিস্থিতি আছে, আমরা যে নেতাকে দিয়ে বা যে ক্যান্ডিডেটকে দিয়ে এই এলাকার কাজ হতে পারে আমরা তাকেই ভোট দিব। এটাই আমাদের ইয়ে হওয়া উচিত, আমাদের ধারণা হওয়া উচিত। তো ভাইয়েরা আমার, যে এখন যে পরিস্থিতি, আমরা যখন আগে ইলেকশন করতাম সবসময় মনে করতাম আমরা দুইটা দল, বড় বড় দুইটা দল, একটা বিএনপি আর একটা আওয়ামী লীগ। এখন আপনাদের সামনে আওয়ামী লীগ নাই। তো এখন আমাদের কি হলো, বিএনপির প্রায় আশি পার্সেন্ট সম্ভাবনা যে আমরা আগামীতে পাওয়ারে আসব, আমরা সরকার গঠন করব। তো কাজেই আমাদের উলিপুরে আমরা আগে দেখেছি যখন আওয়ামী লীগ পাওয়ারে থাকে আমরা জাতীয় পার্টির এমপি দিয়েছি, আবার জাতীয় পার্টি যখন এমপি সরকারে ছিল তখন আবার আওয়ামী লীগের এমপি দিয়েছি, এরকম ঘটনাও হয়েছে। তো এটা করলে আমরা উলিপুরবাসী আজকে কয়েক যুগ ধরে আমরা কিন্তু খুবই সাফার করছি, মানে আমরা ইয়ের থেকে, আমরা ডেভেলপমেন্ট থেকে, আমরা উন্নয়ন থেকে বঞ্চিত থাকছি। তো কাজেই ভাইরা আমার, আপনাদেরকে বুঝতে হবে যে এবার যদি আমরা পাওয়ারে আসতে পারি, আমরা ধানের শীষে যদি ভোট দেই, তাহলে একটা সরকার গঠন করলে আমরা এই সরকারকে আপনাদেরকে সহযোগিতা করতে পারবো, এই এলাকার সহযোগিতা করতে পারবো এবং এই এলাকার উন্নয়নের কাজ করতে পারবো। আরেকটা জিনিস যেটা হয়েছে, আমরা আগে দেখেছি, আগে আমরা জানতাম যে হিন্দু বলতেই বুঝেত যে আওয়ামী লীগ, আসলে কিন্তু এটা ঠিক ছিল না। আজকে এই আমাদের হিন্দু ভাইদের একটা পার্টি বিশেষ করে তারা তাদেরকে ব্যবহার করত, ব্যবহার করে তাদের সমস্ত কিছু নিয়ে যেত, ভোট নিয়ে যেত, কিন্তু তাদের কোনো কাজ করতো না, কোনো কাজ করে নাই তাদের। আমরা এখন দেখছি, আগে আমরা মেশার সুযোগ পাই নাই, বাধা ছিল, একটা ওয়াল সৃষ্টি করে রাখছিল আমাদের মধ্যে আর ওনাদের মধ্যে। এই ওয়ালটা এখন নাই। আমরা ওনাদের সাথে এখন মিশে দেখছি যে আমরা ওনাদের যেরকম ভাবে আমরা তাদের রক্ষা করতে পারবো, তাদের বিপদ আপদে পাশে থাকতে পারবো, আমাদের চেয়ে বেশি ভালো কেউ তাদেরকে প্রোটেকশন দিতে পারে নাই বাংলাদেশে। বিএনপি সব সময় হিন্দু কমিউনিটিকে সব সময় প্রোটেকশন দিয়েছে। আপনারা এবার দেখবেন যে গত দুর্গাপূজার আগে আমাদের নেতা জনাব তারেক রহমান লন্ডন থেকে মেসেজ পাঠিয়েছেন পার্টিতে যে আপনারা দুর্গাপূজার সময় প্রতিটি বিএনপির নেতা কর্মীকে আমি একটা সৈনিক হিসেবে প্রত্যেকটা মন্দির এবং উপাসনালয়ে আপনারা পাহারা দিবেন, যদি কোনোখানে কোনো বিপদ হয় তাহলে আপনারা এটার জন্য দায়ী হবেন। তো ভাইয়েরা আমার বলেন, হিন্দু ভাইয়েরা, আপনারা কি কোনো অসুবিধায় পড়েছিলেন?
এবার কোনো অসুবিধা হয়নি।
হয় নাই?
আর ঘরটা কথা বল না কা।
পাঁচই আগস্টের পরে কি কোনো অসুবিধা হয়েছে?
আমাদের এই মুসলমান ভাইরা, আমাদের বিএনপির নেতা কর্মীরা আপনাদের পাশে আসে নাই, দাঁড়ায় নাই? তারা দাঁড়াবে, তাদের উপরে নির্দেশনা আছে। আমরা এই দেশ দেশ থেকে বৈষম্য দূর করতে চাই। এ দেশে আমরা হিন্দু মুসলমান কোনো ভেদাভেদ দেখতে চাই না। আমরা চাই আমরা একটা জাতি। আমরা কি জাতি? আমরা বাঙালি। তারপরে আমরা হইলাম বাংলাদেশি। আমরা বাংলাদেশি সিটিজেন এবং বাংলাদেশের নাগরিক। আমাদের সকলের সমান অধিকার থাকবে এবং আমরা সকলে সমান এই দেশে। আপনার আইনের চোখে হোক, প্রশাসনের চোখে হোক, আমরা প্রত্যেকটা নাগরিক সমান সকলের সামনে। তো আমরা এই বৈষম্যটা দূর করতে চাচ্ছি এই দেশে। কেন আপনারা জানেন বৈষম্য থেকে অনেক ঘটনা ঘটতে পারে। এই যে আওয়ামী লীগ সরকার যে চলে যেতে হলো, এটাও তো একটা বৈষম্য ছিল, তাই না? ওই যে চাকরিতে বৈষম্য হয়তো কোটা ছিল, এইটা নিয়ে কিন্তু এই আন্দোলনটা শুরু হয়েছিল। তারপরে দেখেন কত বড় একটা মুভমেন্ট হয়ে গেল। মানুষ বৈষম্য পছন্দ করে না। আর বিশেষ করে আমরা এই দেশে যারা হিন্দু মুসলমান আছি, আমরা কিন্তু একটা জাত, আসলেই একটা জাত। আমরা একটা ভাষা কথা বলি, আমরা আমাদের একজনের কথা আরেকজন বুঝি। আমরা মুসলমান হই বা হিন্দু হই, আমরা আমাদের কথা বুঝি। আমরা প্রায় একই ধরনের খাওয়া দাওয়া করি, মাছ ভাত ডাল শাক সবজি আমরা সকলেই খাই। আমাদের মেয়েরা সবাই শাড়ি পরে বা সালোয়ার কামিজ পরে। আমাদের ভাইয়েরা দুই একজন আজকাল দেখি ধুতি পরা দেখা যায়, বেশিরভাগ লোকেই লুঙ্গি পরে। তো আমাদের তফাৎটা কোথায়? আমাদের তো তফাৎ নাই, খালি একটা জায়গায় তফাৎ, সেটা হলো আমরা মসজিদে নামাজ পড়তে যাই আর হিন্দু ভাইরা মন্দিরে পূজা করতে চায়, এটাই তফাৎ। আমরা সবাই চেহারা দেখেন একরকম। তো আমরা কেন এই দেশে এই বৈষম্যটা রাখবো? এই বৈষম্য দিয়ে মানুষের খুবই ক্ষতি হয়ে যায়। এই জন্য আমাদের প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে আপনারা যার যার ধর্ম সে পালন করবেন, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করবেন না। যেই জাতি যেই সমাজ ধর্ম নিয়ে বাড়াবাড়ি করেছে তারা ধ্বংস হয়ে গেছে, যুগে যুগে তারা ধ্বংস হয়ে গেছে। তো ভাইয়েরা আমার, আমরা এই বৈষম্যহীন একটা সমাজ তৈরি করতে চাই। তার মধ্যে আমাদের সবচেয়ে বড় জিনিস হলো আমাদের উলিপুরের উন্নয়ন। আমাদের উলিপুরের কোনো উন্নয়ন হয় নাই। এই রাস্তায় এসে আমার ড্রাইভার পর্যন্ত বলে এখানে সামনে হিন্দু পাড়া আছে। কেন বলে? Because আমার মনে হয় হিন্দু ভাইরা খুব সরল, ওনারা ভোট দিছে, কিন্তু কোনোদিনও যে এমপি কে বলতে পারেন নাই যে আমার এই রাস্তাটা কেন হয় নাই।
কেন হয় নাই? আজকে ষোলো সতেরো বছর একটা পার্টি পাওয়ারে ছিল, এইসব রাস্তা কেন হলো না? আজকে পান্ডুলে কত সুন্দর সুন্দর রাস্তা আছে, যেখানে যান সেখানে পাকা রাস্তা।